হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের কম্বো কোডটা কি সেটা আজকে ভিডিওতে দেখাই দেবো। সো ফার্স্ট অফ all combo কোডটা নেওয়ার জন্য কী করবেন, এখান থেকে মাইনে চলে যাবে। মাইনে চলে আসার পর এখান থেকে ফার্স্ট অফ অল আমাদেরকে তিনটে কার্ড খুঁজতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে পিআর অ্যান্ড টিম থেকে শুরু করে দেখি কার্ডটা আছে কি না। সো এখানে নাই। সো কার্ডটার নাম হচ্ছে কি যে villa for the deaf team. So একটা ভিলার মতন একটা পিকচার থাকবে। সেখান থেকে স্পেশালে চলে যাবো। স্পেশালে আসার পর এখান থেকে দেখি, এখান থেকে একটু নিচের দিকে আসার পর এখান থেকে এই যে একটা পিকচার আছে villa for the deaf team, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর গো অ্যাহেডে ক্লিক করে আমাদের কার্ডটা কিন্তু কালেক্ট করা হয়ে যাবে। এরপর হচ্ছে কি আর একটা কার্ড হচ্ছে কি এখান থেকে এইটা ইউটিউব 25 মিলিয়ন, এটা ক্লিক করব। তারপর গো অ্যাহেডে ক্লিক করব, এটা কিন্তু কালেক্ট করা হয়ে যাবে। এবং আর একটা কার্ড আমাদের কালেক্ট করতে হবে। জাস্ট আমরা কী করবো, এখান থেকে নিউ কার্ডে চলে যাবো। নিউ কার্ডে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কাউন্টডাউন হচ্ছে। তো এখানে একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গো অ্যাহেডে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের এখান থেকে 5 মিলিয়ন এখান থেকে কালেক্ট করা হয়ে যাবে। জাস্ট একটু প্রাইজে ক্লিক করে আমাদের এটা কালেক্ট করা কমপ্লিট। সো ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো আজকের ভিডিওর জন্য পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। সকল প্রকার কম্বো সবার আগে পাওয়ার জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।